নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে, সেটা হলো Idlirecipe. তো বন্ধুরা দেখুন, ইডলি বানিয়েছি। এই ইডলিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। দেখুন অনেক স্পঞ্জি হয়েছে এবং জালিদার, ভীষণই টেস্টি বানিয়েছি কিন্তু এই ইডলিটা। এই ইডলি বানানোর জন্যে এই যে গতকাল রাতে আমি দু কাপ আতপ চাল আর দু কাপ সিদ্ধ চাল এই যে ভিজিয়ে রেখেছি। এটা আমি রাতে ভিজিয়েছি, তো পুরো রাতটাই ভিজেছিল। আর এখানে হচ্ছে এক কাপ সিদ্ধ চাল ভিজিয়েছি। তো তিন কাপ এখানে টোটাল চাল রয়েছে আর দু কাপ হচ্ছে বিউলির ডাল রয়েছে। তো বন্ধুরা, আমি ইডলির মধ্যে এরকম এক কাপ মতো সিদ্ধ চাল সব সময়ের জন্যেই অ্যাড করে থাকি, তাতে কিন্তু ইডলিটা খুব ভালো হয়। তো এই যে সিদ্ধ চালটা দেখুন খুব ভালো করে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর খুব বেশি স্মুথ পেস্ট করার দরকার নেই, একটু হালকা দানা থাকলে তাতে কোনো প্রবলেম হয় না। তো এই যে কাপটা দেখাচ্ছি, এই কাপেরই দু কাপ আতপ চাল, দু কাপ বিউলির ডাল আর এক কাপ হচ্ছে সিদ্ধ চাল নিয়েছি। তো এই যে আতপ চাল আর বিউলির ডালও খুব ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি। দেখাচ্ছি পেস্টটা ঠিক এইরকমই হওয়া দরকার। তারপর একটা বড় পাত্রের মধ্যে সমস্ত পেস্ট একসঙ্গে করে নিয়েছি। নিয়ে এবারে এই যে একটু জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর পেস্টটা বেশ মোটা রয়েছে, সেই কারণে আরও প্রায় এক কাপ মতো জল দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি মনে করি সব সময়ের জন্যে ফার্মেন্টেশন হওয়ার আগে এইভাবে যতটা পরিমাণে জল দেবার দরকার মানে ততটা একবারে দিয়ে দেওয়াই ভালো। মানে ইডলি বানানোর সময় যে মোটা রয়েছে মানে ঘন রয়েছে আর একটু জল দিয়ে নিই পাতলা করি, তাহলে সেরকম করতে গেলে ইডলিটা কিন্তু অতটা ভালো হয় না। তো আমি যখনই ইডলি বানাই একবারে যতটা প্রয়োজন জল দিয়ে খুব ভালো করে এই যে ছ সাত মিনিট আর কি ফেটিয়ে নিই। তো দেখুন এই গামলাটার হাফ গামলা মতো ব্যাটার হয়েছে। তো এবারে আমি এটা ফার্মেন্ট করার জন্যে রেখে দেব ব্যালকনিতে।
এখন সকাল এই সাড়ে নটা মতো বাজে। তো এটা হচ্ছে ঘরে যদি রেখে দিই তাহলে খুব ভালো করে ফার্মেন্টেশন হবে না। তো এই জন্যে এই যে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম সাড়ে নটার সময়, আর এখন ঠিক বিকেল চারটে বাজে। তো একবার খুলে আপনাদের দেখাচ্ছি কেমন ফুলেছে। তো দেখুন এখনও কিন্তু পুরো ভালোভাবে ফার্মেন্টেশন হয়নি। তো আমি এখন কি করব, এটাকে এই ব্যালকনিতেই আবার ঢেকে রেখে দেব, ঠিক সন্ধ্যাবেলায় ঘরে নিয়ে আসব। আর বন্ধুরা, যদি এটা ঘরেই রেখে দিতাম তাহলে কিন্তু একদমই ব্যাটার্সটা ইডলির জন্যে একদম পারফেক্টভাবে রেডি হতো না। আর ব্যালকনিটা একটু গরম ভাবটা বেশি, এই জন্যেই কিন্তু আমি এই যে ব্যালকনিতে রেখেছি। আর যেহেতু ইডলিটা রাতে বানাবো সেই জন্যেই কিন্তু ফার্মেন্টেশনের জন্যে আমি ব্যালকনিতে রেখেছি। আর দেখুন বন্ধুরা, এখন কত সুন্দর ফার্মেন্ট হয়েছে, মানে এখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ইডলি বানানোর জন্যে। তো যেহেতু আজই দিনের দিন আমি ইডলি বানাবো সেই জন্যেই কিন্তু আমি ব্যালকনিতে ব্যাটার্সটা রেখেছিলাম। তো দেখুন ফুলে গামলাটা একদম ভরে গেছে, আর কতটা ফ্লফি হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এবারে আমি কিছুটা ব্যাটার্স তুলে রেখে দিচ্ছি, কারণ পুরোটা আমার দরকার নেই। তো যতটা আমার রাখার দরকার রেখে বাদ বাকিটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, আমি যতটা জল দেবার প্রয়োজন ছিল প্রথমেই আমি দেড় কাপ মতো জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করেছি। এখন কিন্তু একদমই জল দেব না। এখন জল দিলে কিন্তু ইডলিটা একদম ভালো হয় না, একটু কেমন ধরনের যেন একটু হয়। তো সেই জন্যে আমি অনেকবারই এগুলো ট্রাই করে দেখেছি বলেই এই কথাটা বলছি। তো জানি না অনেকের ক্ষেত্রে আলাদাও হতে পারে, আমার ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এবারে এই যে স্বাদ মতো লবণ দিয়ে আরও খানিকক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ব্যাটারটা ফুলেছে। এবারে আমি ইডলি পট ছাড়া কিভাবে ইডলি বানানো যায় সেটাই দেখাচ্ছি। ইডলি মেকার সবার কাছে কিন্তু থাকে না, তো যাদের কাছে ইডলি মেকার নেই তারা কিন্তু এই যে এই পদ্ধতিতে ইডলি বানাতে পারেন। এরকম আমি চারটে বাটি নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, করে নিয়ে এই যে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো যে কোনো ছোট বাটি নিতেই পারেন, তার মধ্যে এরকম করে একটু ব্যাটার দিয়ে দেবেন। তারপর এই যে দেখুন বন্ধুরা, গামলাতে জল দিয়ে একটা ঝাঁঝরি পাত্র বসিয়ে দিয়েছি। তো দিয়ে ঢেকে রেখেছিলাম গ্যাস অন করে। তো বেশ সুন্দরভাবে জলটা ফুটেছে, স্টিম তৈরি হচ্ছে। তো এবারে এই যে এই পাত্রের ওপরে দিয়ে দিচ্ছি ওই বাটিগুলো, দিয়ে এবারে আবার ঢেকে রাখবো প্রায় সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পর ফিরে আসছি। তো ইডলিগুলো এত সুন্দর হবে, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই ইডলি পট ছাড়া এভাবে কিন্তু অবশ্যই ইডলি আপনারা বানাতে পারেন। দেখুন কি অসাধারণ ফুলেছে। আর একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে দেখব যে যদি ক্লিয়ার আসে টুথপিকটা, তাহলে ভাববো ইডলিগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবারে ইডলিগুলো খুব সাবধানে নামিয়ে নিচ্ছি সাঁড়াশি দিয়ে, কারণ হচ্ছে গরম রয়েছে, আর ঠান্ডা করে ইডলিগুলোকে ডিমোল্ড করব। তো বন্ধুরা দেখতেই পেলেন ইডলি মেকার ছাড়া কিভাবে ইডলি বানানো যায়, খুবই সুন্দর হয়, এভাবে বানাতে পারেন। আর এবারে ইডলি মেকারে ইডলি বানাবো। এই যে ছাঁচের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে যে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এই যে ইডলি মেকারের মধ্যে হচ্ছে জল দিয়ে দিলাম, মানে পটের মধ্যে জল দিয়ে অল্প করেই একটু জল দিয়েছি। তারপরে যে ছাঁচটা বসিয়ে দিয়ে এবারে ঢেকে তারপরে গ্যাসে বসিয়ে দেবো। আর এই যে এখানে একটা সিটি আছে, এটাই আর কি হয়ে গেলে সিটিটা বাজবে আর কি, তখন আমি গ্যাসটা অফ করে দেবো আর কি। তো এটা হচ্ছে আমার ইডলি মেকারের আর কি সিস্টেম। তো এখন হয়ে গেছে, এবারে ঠান্ডা করে আবার ইডলিগুলোকে তুলে নেব। তো এই যে ইডলির যে বাটিগুলোতে ইডলি বানিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। আর যেগুলো এবার ইডলি মেকারে বানিয়েছিলাম সেটাও তুলে নিচ্ছি এক এক করে সমস্ত ইডলিগুলো। আর ঠান্ডা হয়ে গেলে ইডলিগুলো কিন্তু খুব ভালোভাবে ওঠানো যায়, আর গরম থাকলে কিন্তু ইডলিগুলো তুলতে খুবই অসুবিধা হয়, মানে ভেঙে টেঙে যায় আর কি। তো এই যে দেখুন আমি সমস্ত ইডলিগুলো বানিয়ে নিয়েছি। তো এইগুলো হলো ইডলি পটে বানিয়েছি, আর এইগুলো হচ্ছে কটরিতে বানিয়েছি ইডলি মেকার ছাড়া। তো এখানে সবগুলোই আমি রেখেছি, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে। তো খুব বড় বড় ইডলির সাইজ আমি বানাইনি, মানে ইডলি সাধারণত যেরকম হয় ছোটো মতো সেরকমভাবেই বানিয়েছি। আর বন্ধুরা এইরকম সিদ্ধ চাল অ্যাড করে বানিয়ে দেখবেন একটা অন্যরকম ফুসফুসে টাইপের ইডলিগুলো তৈরি হয়, খুব ভালো লাগে এই ইডলিগুলো কিন্তু খেতে, ভীষণ সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা ভেঙে আপনাদের মধ্যে শেয়ার করছি, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। কিন্তু এভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই ইডলিগুলো আমি এই যে চাটনি বানিয়েছি, নারকেলের চাটনি, আর এই যে সাম্বার বানিয়েছি, এই চাটনি আর সাম্বারের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুদের কেমন লাগলো আমার Idlirecipe? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।